সুখবর, সুখবর, ভূমি মালিকদের জন্য রয়েছে দারুণ একটি সুখবর। সরকার ১৯০৮ সাল থেকে বর্তমান পর্যন্ত সকল প্রকার দলিল অনলাইনে নিয়ে আসার উদ্যোগ গ্রহণ করেছে। এখন থেকে দলিল রেজিস্ট্রেশন থেকে শুরু করে সম্পূর্ণ কার্যক্রম হবে অনলাইনে। কিভাবে কি তা জানতে হলে আজকের এই ভিডিওটি আপনাকে সম্পূর্ণ দেখতে হবে। একই সাথে সবাই ভিডিওটি শেয়ার করে দিবেন, কারণ অনেকেই এই গুরুত্বপূর্ণ বিষয়টি সম্পর্কে জানে না। প্রিয় দর্শক, সরকারের উদ্যোগে বিগত ১১৭ বছরের সকল প্রকার দলিল ডিজিটালাইজ করে অনলাইনে সংরক্ষণের কর্মসূচি শুরু হয়েছে। এটি ভূমি মালিকদের জন্য বর্তমান সরকারের একটি যুগান্তকারী পদক্ষেপ। সরকার ১৯০৮ সাল থেকে ২০২৫ সাল পর্যন্ত রেজিস্টার্ড হওয়া সকল দলিল স্ক্যান করে তাদের নিজস্ব সরকারি অনলাইন প্ল্যাটফর্মে সংরক্ষণের কাজ করছে। এর ফলে আপনারা যারা জমির মালিক আছেন, আপনারা দেশে বা বিদেশে বা ঘরে বসেই নিজের জমির দলিল যাচাই বাছাই করতে পারবেন এবং সেই সাথে নির্দিষ্ট পরিমাণ ফি দিয়ে সার্টিফাইড কপিও ডাউনলোড করতে পারবেন। এখন অনেকেই বলবে যে সাবের ভাই, আপনি এই কথা বলতেছেন, এটার ভিত্তি কি? ভাই দেখেন, আমি কখনো বিশ্বস্ত সূত্র থেকে নিশ্চিত না হয়ে আপনাদের কোনো সময় কোনো তথ্য দেইনি আর ভবিষ্যতেও দিব না। যারা আমার সম্পর্কে জানেন তারা তো জানেনই, আর যারা জানেন না তাদের জন্য আমি এই ভিডিওর কমেন্টে লিঙ্ক দিয়ে দিচ্ছি। আর আগামী পর্বে আমরা জানব অনলাইনে দলিল সংযুক্ত করতে হলে ভূমি মালিকদের কি করতে হবে। সেই পর্যন্ত ভালো থাকুন ও ফলো করে আমাদের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম।